রাজনীতির কাদা ছোড়াছুড়ির বাংলাদেশে কখনো কখনো জন্ম নেয় কিছু নিঃশব্দ কিন্তু স্মরণীয় মুহূর্ত। আজ এমনই এক মুহূর্তের গল্প যা ঘটেছিল গভীর রাতে টুঙ্গিপাড়ায়। বছর দু হাজার চার জানুয়ারির সাতাশ তারিখ, রাত গভীর। বিএনপির প্রতিনিধি সম্মেলন শেষে ক্লান্ত তারেক রহমান বিশ্রামের জন্য টুঙ্গিপাড়া সার্কিট হাউজে ফিরছেন। কয়েক ঘন্টা পরেই ঢাকায় ফেরার কথা, প্রস্তুত হচ্ছে গাড়ি বহর। কিন্তু হঠাৎই গন্তব্য বদলে যায়, গাড়িগুলো ঘুরে যায় অন্য পথে। শুরু হয় এক নিঃশব্দ যাত্রা অজানা এক গন্তব্যের দিকে। নেতারা অবাক, কোথায় যাচ্ছেন তারা? তারেক রহমান শুধু মুচকি হেসে বললেন, আমরা এক জায়গায় যাচ্ছি। গভীর রাতে থামে সে বহর শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। চোখে বিস্ময় আর শ্রদ্ধা নিয়ে তারেক রহমান নামলেন গাড়ি থেকে, ডেকে তুললেন সমাধিস্থলের খাদেমকে। সাথে থাকা বিএনপি নেতাদের নিয়ে জিয়ারত করলেন শেখ মুজিবুর রহমানের কবর। কোনো মিডিয়া ছিল না, ছিল না কোনো ক্যামেরা। এই ঘটনা ছিল সম্পূর্ণ গোপন। তিনি প্রচার চাননি, রাজনীতিও করতে চাননি এই ঘটনা নিয়ে। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নেতা আব্দুল মোনায়েম মুন্না বহু বছর পরে এই ঘটনা জানান ফেসবুকে। ষোলো জুলাই দিবাগত রাতে তার ভেরিফাইড আইডিতে সেই স্মৃতি শেয়ার করেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দৃশ্য, যেখানে একজন নেতা নীরবে আরেক নেতার প্রতি সম্মান জানান, তা এক অনন্য মানবিক এবং সৌন্দর্যময় মুহূর্ত। শ্রদ্ধা আর নীরব সম্মানের এমন গল্পগুলো হয়তো আলোচনায় আসে না, কিন্তু ইতিহাসে রয়ে যায় নিঃশব্দ এক ছাপ। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।